আপনারা যারা রোমাঞ্চ আর বন্যপ্রাণী ভালোবাসেন তাদের জন্য আজ নিয়ে এসেছি এমন একটি বিতর্ক যা যুগ যুগ ধরে প্রাণীপ্রেমীদের মনে ঝড় তুলেছে। আজ আমরা মুখোমুখি দাঁড় করাবো বন্য জগতের দুই কিংবদন্তিকে, আফ্রিকার গর্ব বনের রাজা সিংহ এবং এশিয়ার ভয়ঙ্কর সুন্দর পৃথিবীর বৃহত্তম বিড়াল প্রজাতি বাঘকে। ভাবুন তো, যদি এই দুই মহারথী, যারা পৃথিবীর ভিন্ন দুটি মহাদেশের অধিপতি, তারা কোনোদিন মুখোমুখি হয়, তবে কে জিতবে? কে হবে শেষ হাসি হাসার অধিকারী? এই প্রশ্নটা শুনতে যতটা সহজ, এর উত্তর দেওয়াটা ততটাই কঠিন, কারণ বন্য পরিবেশে তাদের দেখা হওয়ার সুযোগ প্রায় নেই বললেই চলে। কিন্তু আজ আমরা শুধু কল্পনার উপর নির্ভর করব না। আমরা বিজ্ঞান, তাদের শারীরিক গঠন, আচরণ, শিকারের কৌশল এবং এমনকি ইতিহাসের পাতা ঘেঁটে দেখব কে কার চেয়ে কতটা এগিয়ে। সুতরাং আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ আজকের এপিসোড আপনাকে নিয়ে যাবে এক রোমাঞ্চকর যাত্রা, যেখানে আমরা উন্মোচন করব বাঘ এবং সিংহের শ্রেষ্ঠত্বের গোপন রহস্য। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মশনু রাকিব আছি আপনাদের সাথে। আমাদের এই মহাযুদ্ধের প্রথম প্রতিযোগী আফ্রিকার সুবিশাল সাভানার রাজা সিংহ। সিংহ মানেই আমাদের চোখে ভেসে ওঠে এক বিশাল কেশরযুক্ত গর্জনকারী প্রাণী, যে তার দলবল নিয়ে রাজত্ব করে। সিংহের লাটিন নাম প্যান্থারা লিও, অর্থাৎ প্যান্থারা গোত্রের সিংহ। তারা দলবদ্ধভাবে বাস করে, যাকে আমরা বলি প্রাইড। একটি প্রাইডে প্রায় দশ থেকে পনেরোটি সিংহ থাকতে পারে, যেখানে কয়েকটি প্রাপ্তবয়স্ক সিংহ, সিংহী এবং তাদের শাবকরা থাকে। সিংহরা সাধারণত দিনের বেলা বিশ্রাম নেয় এবং রাতের বেলা শিকারে বের হয়। তাদের দলবদ্ধ শিকারের কৌশল এতটাই নিখুঁত যে তারা বিশাল আকারের মহিষ বা জিরাফকেও কাবু করতে পারে। কিন্তু তাদের এই সামাজিক জীবন কি একাকী লড়াইয়ে তাদের জন্য কোনো দুর্বলতা তৈরি করে? এ প্রশ্নটা মাথায় রাখুন। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী এশিয়ার ঘন জঙ্গল ও বরফাচ্ছন্ন প্রান্তরের নীরব ঘাতক বাঘ। বাঘের লাটিন নাম প্যান্থারা টাইগ্রিস। বাঘ একাকী শিকার করতে পছন্দ করে। সে একাই নিজের জন্য শিকার খোঁজে, শিকার করে এবং নিজের সাম্রাজ্য রক্ষা করে। একটি বাঘের রাজত্ব অনেক বড় হতে পারে এবং সেই অঞ্চলে অন্য কোনো বাঘের অনুপ্রবেশ তারা একদম সহ্য করে না। বাঘ তার শিকার ধরার জন্য সাধারণত লুকিয়ে থাকে এবং আচমকা আক্রমণ করে। তাদের ক্ষিপ্রতা, শক্তি এবং লুকিয়ে থাকার ক্ষমতা তাদের করে তুলেছে পৃথিবীর সবচেয়ে সফল একাকী শিকারী।
বাঘের প্রজাতির মধ্যে সাইবেরিয়ান বাঘ এবং বেঙ্গল টাইগার সবচেয়ে বড় এবং শক্তিশালী হিসেবে পরিচিত। আজকের আলোচনায় আমরা মূলত এই শক্তিশালী প্রজাতিগুলোকেই প্রাধান্য দেব। সুতরাং এখন এই দুই প্রতিদ্বন্দ্বী প্রস্তুত। এখন দেখা যাক তাদের শারীরিক গঠন ও ক্ষমতা কি বলে। লড়াইয়ের ময়দানে কে কতটা শক্তিশালী তা বিচার করতে হলে আমাদের কয়েকটি বিষয় খুঁটিয়ে দেখতে হবে। চলুন এক এক করে তা দেখা যাক। প্রথমত শারীরিক আকার ও ওজন। শারীরিক আকার ও ওজনের দিক থেকে একটি প্রাপ্তবয়স্ক পুরুষ সিংহের ওজন সাধারণত একশো সত্তর থেকে আড়াইশো কেজি পর্যন্ত হয়, কিন্তু বড় সিংহ দুশো সত্তর কেজি পর্যন্ত হতে পারে। তাদের দৈর্ঘ্য লেজ সহ আট থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে। সিংহের গঠন বাঘের মতো লম্বাটে না হয়ে কিছুটা খাটো ও শক্তিশালী হয়। বিশেষ করে তাদের কাঁধ ও ঘাড়ের পেশি খুব মজবুত। অন্যদিকে একটি পূর্ণবয়স্ক পুরুষ বাঘ, বিশেষ করে সাইবেরিয়ান বাঘের ওজন আড়াইশো থেকে তিনশো কেজি বা তারও বেশি হতে পারে। বেঙ্গল টাইগারের ওজনও দুশো থেকে দুশো ষাট কেজি পর্যন্ত হয়। তারা লেজ সহ দশ থেকে এগারো ফুট লম্বা হতে পারে। বাঘের শরীর সুঠাম ও পেশিবহুল। বিশেষ করে তাদের পিছনের পাগুলো এতটাই শক্তিশালী যে যা তাদের বিশাল লাফ দিতে সাহায্য করে। সুতরাং ওজনের দিক থেকে বিশেষ করে সাইবেরিয়ান বাঘ সিংহের চেয়ে স্পষ্টতই ভারী এবং বড় হয়। এটি সরাসরি লড়াইয়ে তাকে একটি শারীরিক সুবিধা দেবে। দ্বিতীয়ত কামড়ের শক্তি। সিংহের কামড়ের শক্তি তুলনামূলকভাবে কম, প্রায় ছয়শো পঞ্চাশ পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি। সিংহের প্রধান শক্তি কামড়ে নয়, বরং তাদের থাবার আঘাত ও দলবদ্ধ কৌশল। বাঘের কামড়ের শক্তি অবিশ্বাস্য। বিজ্ঞানীরা অনুমান করেন এটি প্রায় পঞ্চাশ পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি পর্যন্ত হতে পারে।
এক হাজার পঞ্চাশ।
এই শক্তি দিয়ে তারা খুব সহজে শিকারের ঘাড় বা গলা ভেঙে দিতে পারে। অর্থাৎ কামড়ের শক্তিতে বাঘ নিঃসন্দেহে সিংহের চেয়ে এগিয়ে। এটি একটি দ্রুত নকআউটের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। থাবার আঘাত। সিংহের থাবার আঘাত কম নয়। তাদের শক্তিশালী থাবার আঘাতে শিকার মারাত্মকভাবে আহত হয়। তবে বাঘের তুলনায় এর শক্তি কিছুটা কম বলে মনে করা হয়। সিংহের থাবার মূল কাজ হল শিকারকে আঁকড়ে ধরা এবং মাটিতে ফেলে দেওয়া। বাঘের থাবার এক আঘাতে একটি হরিণের মাথা ছিঁড়ে যেতে পারে। তাদের থাবায় ধারালো নখর থাকে, যা দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। বাঘের থাবার আঘাত প্রায় দশ হাজার পাউন্ড প্রতি বর্গ ইঞ্চি শক্তি উৎপাদন করতে পারে, যা সরাসরি আঘাত করলে যে কোনো প্রাণীর খুলি ভাঙার জন্য যথেষ্ট।
বোঝাই যাচ্ছে থাবার আঘাতের তীব্রতা ও ক্ষিপ্রতায় বাঘ সিংহের চেয়ে সামান্য হলেও এগিয়ে। এখন গতি ও ক্ষিপ্রতা। সিংহ প্রায় আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে, তবে এটি স্বল্প সময়ের জন্য। খোলা সাভানাতে শিকার করার জন্য তাদের গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে বাঘ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দৌড়াতে পারে, তবে স্বল্প দূরত্বের জন্য। তাদের পেশিবহুল শরীর তাদের অবিশ্বাস্য রকম ক্ষিপ্র করে তোলে, যা ঘন জঙ্গলে শিকারের জন্য অত্যাবশ্যক। তো প্রাথমিক রায় দেখা যাচ্ছে গতিতে সিংহ কিছুটা এগিয়ে থাকলেও বাঘের ক্ষিপ্রতা ও হঠাৎ আক্রমণের ক্ষমতা তাদের সমান করে তোলে। সবশেষে যুদ্ধের কৌশল। সিংহ দলবদ্ধভাবে শিকার করতে ও লড়তে অভ্যস্ত। দলের মধ্যে বা অন্য দলের সিংহের সাথে তারা প্রায় লড়ে। তাদের লড়াইয়ের মূল উদ্দেশ্য হল প্রতিপক্ষকে কাবু করা এবং মাটিতে ফেলে দেওয়া। তাদের বিশাল কেশর মাথা ও ঘাড়ের অংশে একটি প্রাকৃতিক বর্মের মতো কাজ করে, যা কামড় বা থাবার আঘাত থেকে রক্ষা করতে সাহায্য করে। আর বাঘ জন্মগতভাবে একাকী লড়াকু। তারা ছোটবেলা থেকেই একা শিকার করে এবং নিজের জায়গা রক্ষা করে। তাদের আক্রমণের কৌশল হল লুকিয়ে থাকা, দ্রুত এবং অতর্কিতভাবে আক্রমণ করে শিকারের গলা ও ঘাড় কামড়ে ধরা। তারা পেছনের পায়ে ভর দিয়ে উঠে দাঁড়িয়ে সামনের থাবা দিয়ে আঘাত করতে পারে। সুতরাং একাকী লড়াইয়ের অভিজ্ঞতায় বাঘ অনেক এগিয়ে। তবে সিংহের কেশর তাকে রাজকীয় এবং প্রতিরক্ষামূলক এক ধরনের সুবিধা দিয়ে থাকে। ভিডিওর এ পর্যায়ে আমরা বাঘ ও সিংহের সম্পর্কে ঐতিহাসিক প্রমাণ ও বিজ্ঞানীদের মতামত জানার চেষ্টা করব। যদিও বন্য পরিবেশে বাঘ ও সিংহের লড়াই খুব বিরল, তবুও কিছু ঐতিহাসিক তথ্য আমাদের কাছে আছে। যেমন প্রাচীন রোমান সাম্রাজ্যে গ্ল্যাডিয়েটরদের বিনোদনের জন্য বাঘ ও সিংহের মধ্যে প্রায় কৃত্রিম লড়াইয়ের আয়োজন করা হতো। ঐতিহাসিকদের নথি অনুযায়ী সেই লড়াইগুলোতে বাঘের জয়ের পাল্লায় ভারী ছিল। যদিও এই লড়াইগুলো ছিল বন্দিদশা, যা তাদের প্রাকৃতিক আচরণের সম্পূর্ণ প্রতিফলন নয়, তবুও এটি বাঘের জন্মগত লড়াকু মানসিকতার একটি ইঙ্গিত দেয়। বাঘেরা বন্দিদশাতেও অনেক বেশি আক্রমণাত্মক এবং এককভাবে লড়াই করতে অভ্যস্ত ছিল। এছাড়াও বেশিরভাগ প্রাণীবিজ্ঞানী যারা বাঘ ও সিংহ নিয়ে গবেষণা করেছেন, তারা মনে করেন যে একজন পূর্ণবয়স্ক সুস্থ পুরুষ বাঘ একা লড়াইয়ে একজন পূর্ণবয়স্ক পুরুষ সিংহের বিরুদ্ধে সামান্য হলেও এগিয়ে থাকবে। এর কারণ হলো বাঘের বৃহত্তর আকার ও ওজন, উন্নত কামড়ের শক্তি, একাকী লড়াইয়ের অভিজ্ঞতা এবং আক্রমণাত্মক স্বভাব। তবে এটাও মনে রাখা জরুরি যে প্রতিটি লড়াইয়ের ফলাফলই প্রাণীটির মেজাজ, স্বাস্থ্য, বয়স, এমনকি দিনের ভাগ্যের উপর নির্ভর করে। একটি বুড়ো বা অসুস্থ বাঘ হয়তো তরুণ বা শক্তিশালী সিংহের কাছে হেরে যেতে পারে, আবার একটি সাহসী সিংহ তার সব শক্তি দিয়ে বাঘকে পরাস্ত করতেও পারে। প্রকৃতির জগতে কিছুই শতভাগ নিশ্চিত নয়।
তবে এটা ভুলে গেলে চলবে না যে প্রকৃতির সবচেয়ে বড় শিক্ষা হলো প্রত্যেক প্রাণীর নিজস্ব সৌন্দর্য এবং গুরুত্ব রয়েছে। এই দুই মহারথী তাদের নিজ নিজ রাজ্যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। আপনার কি মনে হয়, এই বিতর্কে আপনার পছন্দের প্রাণী কে? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্যপ্রাণীদের প্রতি ভালোবাসা বজায় রাখুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।